জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা।
এ সময় নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করেন।
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করতে হলো। রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করতে হলো কেন? এর পেছনের কারণটা কি?
মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যতই বাধা সৃষ্টি করুক না কেন, তাদেরকে বিরোধিতা করব, প্রতিহত।
মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি উন্নয়ন ও গণতন্ত্রে বিশ্বাস করে না জানিয়ে তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানালেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
অনেকেই অতি উৎসাহী হয়ে বলেছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, যে এই আওয়ামী লীগ এদেশের জনগণের কাছ থেকে গণহারে স্বাক্ষর নেবে। কেন নিবে? রাজাকারদের সাথে আপনার বিএনপির যেমন সম্পর্ক নাই, ঠিক তেমনি আওয়ামী লীগেরও রাজাকারদের সাথে কোনো সম্পর্ক নাই।
শেষ রাতে হঠাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানালেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যতই বাধা সৃষ্টি করুক না কেন, তাদেরকে বিরোধিতা করব, প্রতিহত করব।
Bangladesh এখন পুরোপুরি দুর্বৃত্তদের কবলে, Bangladesh এখন লুটেরা মাফিয়াদের কবলে। Bangladesh একদিকে তোমার রাজনৈতিক অধিকার হরণ করছে, কিন্তু অন্যদিকে তারা অর্থনীতিকে ধ্বংস করছে এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে এটাকে পরনির্ভরশীল একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা।
একুশে প্রথম প্রহারে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার আহ্বান সহ দেশকে হুমকির সম্মুখীন করছে সমন্বয়করা। তবে মুক্তিযুদ্ধের বিরোধী সকল কার্যক্রমকে রুখে দিতে বলেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। যে বিষয়টি নিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে একুশে প্রহারে সকল ষড়যন্ত্রকে পেছনে ফেলে শহীদ মিনারে উপস্থিত হন রাষ্ট্রপতি।
মুক্তিযুদ্ধের চেতনায় সারা Bangladesh এর মানুষকে যদি একত্রিত করে we will March forward, তাহলে আমাদেরকে আর কেউ দামায় রাখতে পারবে না।
অনেকেই অতি উৎসাহী হয়ে বলেছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আমার যেন কেন মনে হচ্ছে যে আপনার যদি মনে করেন যে আওয়ামী লীগ আজ থেকে প্রায় বিশ বছর পরেও তারা ক্ষমতায় আসে, আমি আপনাকে বলে দিলাম যে আমার ভবিষ্যৎবাণীটা আপনি চাইলে করে রাখতে পারেন যে এই আওয়ামী লীগ এদেশের জনগণের কাছ থেকে গণহারে স্বাক্ষর নেবে। কেন নিবে? রাজাকারদের সাথে আপনার বিএনপির যেমন সম্পর্ক নাই, ঠিক তেমনি আওয়ামী লীগেরও রাজাকারদের সাথে কোনো সম্পর্ক নাই। শেখ হাসিনা তো বলেছেই যে আমি তো তোমাদেরকে রাজাকার বলিনি, বলেছিলাম যে রাজাকারের নাতিপুতিরা কি পাবে, কথা তো সত্যই ছিল। আজকে পঁচিশ সালে এসে কিন্তু এই যে আপনার আমেরিকার যে তথ্যগুলো বেরিয়ে আসতেছে যে Bangladesh এ আপনার শেখ হাসিনা সরকার হটানোর জন্য আপনার ফান্ড গঠন করেছিল আমেরিকা, এবং কি একটি ফান্ডের বরাদ্দ Bangladesh এ দিয়েছে, এবং কি সেই টাকা কিন্তু কার পকেটে গেছে, কিভাবে আসছে, কারা নিছে, এই তথ্য কিন্তু বেরিয়ে যাবে। আপনি দেখেন অল্প কিছুদিনের ভিতরে আপনারা সেই তথ্যগুলো পাবেন। কিন্তু আগামীর আওয়ামী লীগ আপনি ধরেই নিতে পারেন যে তারা গণহারে স্বাক্ষর নেবে, যে আপনি এক Bangladesh এ বিশ্বাস করেন না পাকিস্তানে বিশ্বাস করেন, এটি আপনার কাছ থেকে গণহারে স্বাক্ষর নেবে। এবং কি আপনি ওই সময় স্বাক্ষর দিতে হবে আপনাকে। কেন দিতে হবে? যখন যে গভর্নমেন্ট থাকে, আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার যেই সরকারি ক্ষমতায় থাকুক না কেন, ওই সময়টাতে কিন্তু আপনার সকল মানুষ যে যে দলই করুক না কেন সে কিন্তু বলে ভাই আমি এই দল করি। মানে এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আমরা কিন্তু ভাই মানে আওয়ামী লীগের পক্ষের লোক যে ছিলাম এরকমটা না, কিন্তু এখন আওয়ামী লীগের পক্ষের লোক কেন? কারণ আমরা জানি যে এই দলটি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং কি এই দলের যে প্রধান তার নেতৃত্বে এই bangladesh স্বাধীন হয়েছে এবং কি ওনার নেতৃত্বে এদেশের সাত কোটি বাঙালি ঐক্যবদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং কি এই bangladesh নামক ভূখণ্ডটি আপনার স্বাধীন করেছিল।
এক দুই তিন চার জাহাঙ্গীর তুই গদি চার, আমি ওটার সাথে সহমত পোষণ করছি। ছাত্ররা ক্ষিপ্ত হয়ে ঢাকা ইউনিভার্সিটি থেকে যে আওয়াজ তুলেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে, এরকম অযোগ্য অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশে থাকলে ওনার পরিবার ছাড়া দেশের সকল মানুষ আসলে নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারবে কিনা, ঘুমাতে পারবে কিনা, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে কিনা, রাত নয়টার পরে আপনি ঘর থেকে বের হতে পারবেন কিনা প্রশ্ন দেখা দিয়েছে। চিবিয়ে চিবিয়ে কথা বলা অযোগ্য একটা লোক। কালকে দেখলাম পুলিশের সমাবর্তন প্রোগ্রামে দেখে দেখে রিডিং পড়ে, এরা উপদেষ্টা, এরা সংস্কার করবে, ঠিকমতো কথা বলে মুখ দিয়ে ছেবা হয় তিনবার, হ্যাঁ করবো সংস্কার। দেখেন গতকালকে রাজধানীর বনশ্রী এলাকায় প্রকাশ্যে বিশ বছরে এমন ঘটনা ঘটে নাই, বাড়ির সামনে একের পর এক গুলি করে একজন ব্যবসায়ীর একশো বিশ ভরি স্বর্ণালঙ্কার লুট। এখানে না, মোহাম্মদপুরে আপনার দেখা গেছে যে প্রকাশ্যে রিক্সা থামিয়ে চাঁদাবাজি ছিনতাই। কালকে আমরা যদি দেখি একের পর এক ঘটনা, শঙ্করের সশস্ত্র মহড়া, ডাকাত আতঙ্কে মসজিদে মাইকিং, স্থানীয় পোলাপাইন নিজেরা আপনার এলাকার পাহারা দেওয়ার জন্য দায়িত্ব নিচ্ছে। তো এদেশে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বা আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয়তা কি? এখন আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি কি হয়েছে, মানুষের ভয় কেটে গেছে। কালকে দেখলাম এক পুলিশ এক লোকের এক হাজার টাকা মামলা দিছে, সে উল্টা পথে বাইক চালাইছে, পুলিশ অফিসার লিগেল, পাঁচজনের ব্যাটারে ধমকাইয়া থাপড়ানোর মতন অবস্থা। তা আপনি কোথায় কি করবেন? ওই যে লাঠি দিয়া বাড়ি দিয়া যে পুলিশ কর্মকর্তা ভাইরাল হয়েছে, ভাই সব জায়গাতে এরকম লাঠির বাড়ি রাস্তা দিয়ে কাজ হলে ভালোই হতো। আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর নিজের মানে লাইফস্টাইল উন্নত করা ছাড়া এই যে জুলাই আগস্ট পোলাপাইন মরছে, কয়েকজন ছাত্র উপদেষ্টা আর কিছু পিনাকি দাদার ভাষায় ডাইপার পরা বুড়া, এরা ছাড়া কথাই কইতে পারবে না, এনার্জি নাই। সংস্কার করবে এরা? ডক্টর ইউনূসের এই সরকারকে ডুবানোর জন্য এরকম দুই চারটে উপদেষ্টা এনাফ। খালি চাপাবাজি মারা, সংস্কার সংস্কার, মানুষ বিরক্ত। আর এই পরিস্থিতিতে আমাদের ছাত্র উপদেষ্টারাও নিজেদের রাজনৈতিক দল নিয়ে ব্যস্ত, কমিটি নিয়ে ব্যস্ত, এরা প্রোটোকল পাচ্ছে, এরা সকল ধরনের সুযোগ সুবিধা, চপ্পল পরে রাস্তায় ঘুরতো, এরা এখন মানে নামি দামি ব্র্যান্ডের গাড়িতে ঘুরে। আসলে দেশের মানুষ কি পাচ্ছে রাইট now? আছে কার উদ্যোগে নিয়ে? ডক্টর ইউনূস সাহেব ভালো মানুষ, এত ভালো হলে আবার দেশ চালানো যায় না। একটা রাজাকে চালাইতে গেলে তার সীমান্ত মানে তার যে সৈন্যবাহিনী, এটাকে অ্যাক্টিভ থাকতে হয়, সেনাপতি অ্যাক্টিভ থাকতে হয়। এই মুহূর্তে আমাদের যে স্বরাষ্ট্র সেনাপতি অথর্ব একজন লোক, মানে সাত কপালের ভাগ্যে এরকম পদ পদবি পাইছে, সেলুট টেলুট গণহারে পাচ্ছে। দেশের মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে, ঘরের বাইরে যাওয়া বন্ধ, রাস্তার মধ্যে ছিনতাই, ধর্ষণ, গাড়ির মধ্যে ধরিয়া ধরিয়া। ভাই হচ্ছেটা কি আসলে? স্বরাষ্ট্র উপদেষ্টার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করা উচিত। করবে না, করবে না, কারণ কি গন্ডারের চামড়া।
চেয়ারে বসছে তো মানে মজা নিচ্ছে। তো রাজনীতিবিদদের দোষ আপনি কি দিবেন? কিসের পদত্যাগ করবে? এরা তো সংস্কার করতে আসছে, এরা করে পদত্যাগ? একজনকে দেখছেন দায়ভার নিয়ে পদত্যাগ করতে? কি বলবো ভাই, আসলে মানুষ কি বলা শুরু করতেছে, আগেই ভালো ছিলাম, ব্যাংক লুটেছে ভাই, আমার তো জীবন যায় নাই, আমার মেয়ে তো ধর্ষণ হয় নাই, আমি তো রাস্তায় ছিনতাইয়ের শিকার হয় নাই। এই কথাগুলো উঠছে কেন? উঠছে এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টার কারণে। সরকার চালাতে না পারলে ইউনূসের উচিত আপনি আপনার সরকার ভেঙে নির্বাচন দেন, রাজনৈতিক সরকার আসুক, তারা না পারলে জনগণ তাদেরকে পাঁচই আগস্টের মতন প্রত্যাখ্যান করবে। যে আম চিপতে পারেন এটা ধরে বসা দরকার নেই।
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে রাত তিনটার সময় তার রাজধানীর বারিধারার ডিওএইচএস এ সংবাদ সম্মেলন করতে হলো। কি নিয়ে সংবাদ সম্মেলন করলেন? আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। কি আমাদেরকে জানালেন সেটা নিয়ে আমি বলবো, কিন্তু রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করতে হলো কেন? এর পেছনের কারণটা কি? এত গভীর রাতে কেন সাংবাদিকদের ডেকে নিয়ে কথা বলতে হলো? এবং ওই তিনটার সময় কি এমন ইনফরমেশন জাতিকে জানানো দরকার ছিল যা তা না বললেই নয়? এই সংবাদ সম্মেলনটা তো সকালে এসেও করা যেত, অথবা তারও বেশ কিছু আগে করা যেত, রাত আটটায়, দশটায়, এগারোটায়, কিন্তু রাত তিনটার সময়। আমি জানি না এই সংবাদ সম্মেলনের সঙ্গে আসলে ভিতরে কারণটি কি। সংবাদ সম্মেলনে কি জানানো হলো? বলা হলো যে পরিস্থিতি খুব খারাপ কিছু নয়, যা কিছু ঘটছে আমরা সামাল দেওয়ার চেষ্টা করছি এবং পরিস্থিতি আরো ভালো হবে। তাহলে এই কথা বলার জন্য রাত তিনটায় কেন সংবাদ সম্মেলন ডাকতে হলো? এবং বলা হলো যে যা কিছু ঘটছে কেষ্ট বেড়াই চোর, মানে যা কিছু ঘটছে সব কিছুর জন্য আওয়ামী লীগ দায়ী, আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগ অনেক টাকা পাচার করেছে, সেই টাকা খরচ করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। হতে পারে, বলবো না যে অস্বাভাবিক কিছু, তার যুক্তিটাই ধরে নিলাম। কিন্তু যখন বাস থেকে বাসে ডাকাতি চলছে, গণডাকাতি, বাসে বাসে ধর্ষণ হচ্ছে, প্রকাশ্যে দম্পতিকে কোপানো হচ্ছে, প্রকাশ্যে অস্ত্রের মহড়া দেওয়া হচ্ছে, কাউকে আটক করা হলে ছাত্র দলের নেতাকর্মীরা বা যুব দলের নেতাকর্মীরা যেমন ছিনিয়ে আনছে থানা থেকে পুলিশকে হুমকি দিয়ে পুলিশ আহত হচ্ছে, ঠিক একইভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত কাউকে আটক করা হলে তাদেরকে ছিনিয়ে আনছেন সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এবং
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।